প্রিয় দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি জগদীশপুরে, যেখানে শাসক দল দাবি করে যে এই জগদীশপুর অঞ্চল এবং এই হাইরোড, জগদীশপুর এই অঞ্চল কিন্তু একেবারে তৃণমূলের খাস তালুক। এবং সেখানে আজকে যেটা আমরা দেখতে পেলাম যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী কবীর শঙ্কর বোস, বিশিষ্ট আইনজীবী, তিনি কিন্তু আজকে প্রচার সারলেন। মাকড়দহ ডোমজুড় এলাকায় প্রচার সেরে তিনি কিন্তু প্রচণ্ড গরম উপেক্ষা করেও প্রচার সেরে তিনি কিন্তু এই জগদীশপুরের পার্টি অফিস নিজে ফিতে কেটে উদ্বোধন করলেন। এবং দেখাবো এখানে প্রদীপ জ্বালিয়ে সেই নির্বাচনী যে কার্যালয়, অর্থাৎ এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের, যেহেতু শ্রীরামপুর সাংগঠনিক জেলা, সেই জেলার যে নির্বাচনী কার্যালয়, সেই নির্বাচনী কার্যালয় কিন্তু তিনি আজকে করলেন। একেবারে দেখাবো, তার ব্যানার দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলেছেন কর্মীরা এবং বাইরের গেট সেখানে কিন্তু একেবারে গেরুয়া এবং সবুজ বেলুন দিয়ে যেভাবে সাজানো হয়েছে, তাতে কর্মী সমর্থকরা রীতিমতো এই নির্বাচনী কার্যালয় প্রার্থী নিজে হাতে ফিতে কেটে উন্মোচন করলেন, যার জন্য কিন্তু কর্মী সমর্থকরা রীতিমতো আনন্দে আপ্লুত। এবং প্রার্থী নিজেও জানিয়েছেন যে সারা বাংলায় পদ্মফুল ফোটা শুধু সময়ের অপেক্ষা। আর সেই আনন্দকে একেবারে গা ভাসিয়েছেন এখানকার বিজেপি কর্মী সমর্থকরা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
भारत माता की, श्यामा प्रसाद मुखर्जी
দাদা, মাথা ঢোকাচ্ছে।
দীনদয়াল উপাধ্যায় জি।
এখানে যে পরিমাণ কর্মীদের আন্তরিকতা, কি বলবেন?
আজকে আমাদের এই ডোমজুড় বিধানসভার নির্বাচনী কার্যালয় শুভ উদ্বোধন হলো। আমাদের সকল কার্যকর্তা এখানে উপস্থিত আছেন। আমাদের এই বিধানসভার কনভিনার রামকৃষ্ণ সেনজি আছেন, উনি আছেন, মণ্ডল সভাপতি আছেন, গোবিন্দ হাজরা মহাশয় আছেন, আমাদের জেলার ভাইস প্রেসিডেন্ট সহ বাকি সকল কার্যকর্তারা আছে। আপনি মানুষের আবেগ দেখতে পাচ্ছেন, কার্যকর্তাদের জোশ দেখতে পাচ্ছেন। তারা নরেন্দ্র মোদীজির জন্য লড়াই করতে উপস্থিত।
বলছি দাদা, এইখানে যেখানে তৃণমূলের খাস তালুক তৃণমূল দাবি করছে, সেখানে এইরকম পার্টি অফিস উদ্বোধন এবং কর্মীদের এত আবেগ, কতটা আপনি কনফিডেন্ট?
পুরো বাংলা জুড়ে পদ্ম ফুল, কোনো খাস তালু নেই তৃণমূলে, সব জায়গায় মোদি, মোদি, মোদি।
কর্মীদের কি শুভেচ্ছা দেবেন?
নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আগামী দিন আপনাদের এই লোকসভা মোদিজির হাতে তুলে দেওয়ার জন্য আমাদের কার্যকর্তারা প্রস্তুত। আপনারা লড়াই করুন, আপনাদের দিন মঙ্গলময় হোক, আগামী দিন আরও শুভ হোক এবং সোনার বাংলা গঠন করে আপনাদের হাত আরও মজবুত হোক, সম্মান হোক, এই বার্তা।
গোবিন্দদা, কি বলবেন? কর্মী এত পরিশ্রম করে এখানে রয়েছেন, কি বলবেন?
এই লোকসভা ইলেকশনে বিজেপির সমস্ত কার্যকর্তারা আবেগে ভাসছে। লোকসভা ভোট শ্রীরামপুরে জিততেই হবে, বিজেপি জিতবে।
দেখাবো, এখানে মহিলারা রয়েছে, প্রার্থী ওখানে কর্মী সমর্থকদের সঙ্গে নির্বাচনী কৌশল নিয়ে আলোচনায় রত এবং সেখানে কিন্তু মহিলা পুরুষ উভয় কর্মী সমর্থকবৃন্দের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এখন এটাই দেখার যে কত তাড়াতাড়ি এই গোবিন্দ হাজরার নেতৃত্বে যেভাবে কর্মী সমর্থকরা মাঠে ময়দানে নেমে পড়েছেন, তাতে ফল কি হবে সেটা 4ই জুন অপেক্ষা করতে হবে, অর্থাৎ সময় বলবে। কিন্তু এই কর্মী সমর্থকদের আবেগ আন্তরিকতা থেকে এটুকু ধারণা করছেন প্রার্থী থেকে কর্মী সমর্থকবৃন্দ যে এই শ্রীরামপুর কেন্দ্রে এই ত্রিমুখী লড়াই যথেষ্ট কঠিন থেকে কঠিনতর হতে চলেছে। Arup Maitra, Times of News Bangla, Jagdishpur, Hooghly.